বিরতির পর ফিরে এলাম। গত কয়েকদিন ধরে ককবরক ভাষাকে ঘিরে যে বিভ্রান্তিমূলক খবর বা সম্প্রচার করা হচ্ছে বা প্রচার হচ্ছে, তারই পরিপ্রেক্ষিতে স্পষ্টীকরণের দাবিতে রোমান স্ক্রিপ্ট অফ ককবরকের পক্ষ থেকে আজ TBSE তে ডেপুটেশন প্রদান এবং তারই সঙ্গে বিভ্রান্তিকর যে ঘোষণা চলছে গত কয়েকটা দিন ধরে তার প্রতিবাদ জানিয়ে আজকে সংগঠনের পক্ষ থেকে তারা সরব হয়েছেন। TBSE সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরীর কাছে ডেপুটেশন প্রদান করেছেন। বিশেষ করে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হতে চলেছে সামনেই, এই পরীক্ষাকে কেন্দ্র করে ককবরক ভাষায় ককবরক ভাষার ক্ষেত্রে যে সমস্যা, যে বিভ্রান্তিমূলক প্রচার, যে অসত্য প্রচার চলছে তার স্পষ্টীকরণের দাবিতে আজ TBSE সভাপতির নিকট ডেপুটেশন প্রদান করলো রোমান স্ক্রিপ্ট অফ ককবরকের প্রতিনিধি দল। আজকে সংশ্লিষ্ট প্রতিনিধি দল গিয়ে পৌঁছান TBSE তে। মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরীর কাছে ডেপুটেশন প্রদান এবং স্পষ্টীকরণের দাবিতে সরব আজকে সংগঠন রোমান স্ক্রিপ্ট অফ ককবরক যাদের প্রতিনিধি দল। কি বক্তব্য উঠে এসেছে আজকে এই প্রতিনিধি দলের পক্ষ থেকে, কি জানাচ্ছেন শুনুন।
Debbarma chairman, advocate Mintu Debbarma convener, আর সুনীল দেববর্মা উনি কো কনভেনার, আরেকজন আছেন আমাদের সিনিয়র মেম্বার অতুল দেববর্মা। তো আমরা চারজনেই ইয়ে দিছিলাম, মেমোরেন্ডাম দিয়েছিলাম। ব্যাপারটা হইল গিয়া, 2 দিন আগে প্রতিবাদী কলামে একটা খবর বেরিয়েছিল যে TBSE সভাপতি জগদীশ গণ চৌধুরী উনি নাকি 29 তারিখে মিটিং কল করে সেটা 8টা ডিস্ট্রিক্টের TBSE যে এক্সামিনেশন সেন্টার আছে তাদের ইনচার্জকে ডেকে সেটা ইনস্ট্রাকশন দিছিলেন যে এইবার ককবরক সাবজেক্টের কোনো পেপার যাতে রোমান স্ক্রিপ্টে না লিখতে পারে সেই ব্যবস্থা করতে হইব, আর যদি কেউ লিখে তার নামে এফআইআর করতে হইব। এটা তো ভয়ঙ্কর সব ব্যাপার স্যাপার, এটা তো মানে হিটলারই ইয়ের চেয়েও আরো উপরে গেছে যে, তো এগুলো তো অ্যাকসেপ্টেবল না। তো যার জন্য আমরা এটা প্রতিবাদ করতে আইছি, আমাদের ভিউজ জানার লেগে আইছি। আজকে সকালেই আবার দেখলাম যে ফরিয়াদে, আজকের ফরিয়াদে সেখানে আবার তাদের আরেকটা বিবৃতি প্রকাশ পাইছে। এখানে কোয়া হয়েছে যে একমাত্র বাংলা স্ক্রিপ্টে বা বাংলা হরফে যারা ককবরকের যে পরীক্ষা বোর্ডে যে এক্সাম সেটা যদি দেয় তাইলে গিয়ে জাস্টিস করা হইব, নাইলে জাস্টিস করা যাবে। এটা তো আরো বিপজ্জনক কথা।
তাহলে কি করে এরকম সিদ্ধান্ত নিতে পারে? কারণ আমাদের কাছে যা তথ্য আছে এবং গভর্নমেন্টও সেটা মানতে বাধ্য হয়েছে, কারণ আমরা RTI করছিলাম গভর্নমেন্টের বিভিন্ন ডিপার্টমেন্টের কাছে যে 1979-এ 19শে জানুয়ারি ককবরক যে ভাষাটা, এটারে রাজ্য ভাষা হিসেবে, অন্যতম রাজ্য ভাষা হিসেবে স্বীকার করে নেওয়া হয়েছে। কিন্তু লিপি কি হইব সেটা নিয়ে কোনো সিদ্ধান্ত আজকে অবধি এই গত 1979 থেকে 2024 কত বছর হইল, প্রায় ওইদিকে 21 বছর, এদিকে 24, তার মানে 45 বছর। এই 45 বছরে কিন্তু কোনো সরকারি সিদ্ধান্ত নাই যে ককবরক ভাষাটা এই অমুক লিপিতে লিখা হবে, এমন কোনো সিদ্ধান্ত নেই। তাহলে এই সিদ্ধান্ত না থাকা সত্ত্বেও মুখে মুখে এরকম একটা ইয়ে চালু করা হয়েছে যে ককবরক বাংলাতে লিখতে হবে। এটা তো হইতে পারে না, একটা গণতান্ত্রিক দেশে এটা তো হইতে পারে না। এরকম সিদ্ধান্ত কেমনে নেয়? আমরা
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। সংগঠনের পক্ষ থেকে গতকাল নিউজ ভ্যানগার্ড কার্যত এই খবর সম্প্রচার করেছিল, যেখানে গত কয়েকদিন ধরে একটি বিভ্রান্তিমূলক প্রচার চলছে যে ককবরক পরীক্ষায় স্ক্রিপ্ট বাংলায় না লিখে যদি রোমানে লেখা হয় তাহলে এফআইআর দায়ের করা হবে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে নিউজ ভ্যানগার্ড যোগাযোগ করে সভাপতি TBSE doctor Dhananjay গণ চৌধুরীর সঙ্গে। তিনি ঘটনার স্পষ্টীকরণ দিয়েছেন যেটা সম্পূর্ণভাবে বিভ্রান্তিমূলক খবর প্রচার করা হচ্ছে, অসত্য খবর প্রচার করা হচ্ছে, ছাত্রছাত্রীদের বিভ্রান্ত করার চেষ্টা চলছে এবং গোটা রাজ্যের যদি বলি শান্তি সম্প্রীতি এক প্রকার বিনষ্টের চেষ্টা চলছে। তারই পরিপ্রেক্ষিতে আজকে আরো একবার রোমান স্ক্রিপ্ট অফ ককবরকের পক্ষ থেকে এক প্রতিনিধি দল যান TBSE এবং সভাপতির সঙ্গে দেখা করলেন, ডেপুটেশন দিলেন। ঘটনার স্পষ্টীকরণের দাবিতেই তাদের এবার এই সরব হওয়া বলে জানালেন সংগঠনের প্রতিনিধি। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।